আচ্ছা, অনেকে আমার কাছে প্রশ্ন করতেছে যে আমরা যারা একেবারে বিগিনার লেভেলে আছি, আমরা একেবারে কোন স্টেজ থেকে মানে প্রিপারেশন নিব পড়াশোনার জন্য, ল্যাঙ্গুয়েজ এক্সামের জন্য। তো কথা হচ্ছে যে এক্ষেত্রে আমি অনেকগুলো মানে ফ্রি রিসোর্স ব্যবহার করছি, আর বেশিরভাগই এগুলো হচ্ছে ইউটিউব চ্যানেলস। হ্যাঁ, কিছু ওয়েবসাইট মানে ভোকাবুলারির জন্য ইউজ করছি। তো কথা হচ্ছে যে আমি এখন কিছু ইউটিউব চ্যানেল রেকমেন্ড করবো, যারা একেবারে বিগিনার লেভেলে আছেন তারা এগুলি দেখতে পারেন। এগুলো একেবারে যেহেতু ফ্রি, কোনো সাবস্ক্রিপশন না, জাস্ট দেখা শুরু করে দিবেন, সেভ করে রাখতে পারেন ভিডিও। তো দেখা যায় যে ইউটিউবে এই পলিশ ল্যাঙ্গুয়েজ রিলেটেড যে লেসনগুলি বেশিরভাগই পলিশে করা বলা ইউটিউবারগুলি। এর মধ্যে একটা চ্যানেল আছে মোটামুটি ভালো, ইংলিশে টুকিটাকি গ্রামারের রুলস আলোচনা করছে। তো যারা বিগিনার লেভেল আছে তাদের জন্য এটা ভালো। হ্যাঁ, যারা মানে এক্সাম দিবেন তাদের জন্য এটা সাফিসিয়েন্ট না, কিন্তু এটা মানে প্রিপারেশনের জন্য ভালো। এটা থেকে পরবর্তীতে আসতে আপনি রুলসগুলি যখন মানে কম্প্রিহেন্ড করতে পারবেন তখন নেক্সট ধাপে পৌঁছাইতে পারবেন। তো এই চ্যানেলটার নাম হচ্ছে লার্ন পলিশ উইথ মনিকা। আমি আমার ভিডিওর যে কোনো একটা সাইটে দিয়ে দিব screenshot, learn Polish with Monika. তো এখন পর্যন্ত এই ভিডিও রেকর্ড করা পর্যন্ত ওনার চ্যানেলে প্রায় 131 ভিডিওস অলরেডি পাবলিশ করছে। তো আপনারা এই ভিডিওগুলি দেখেন, হ্যাঁ, একটা একটা একেবারে শুরু থেকে দেখতে থাকেন, ছোটখাটো ট্রিক্স, টিপস, তারপর কিছু মানে বড় আকারের গ্রামার রুলস নিয়ে টুকিটাকি আলোচনা করছে। তো এগুলি খুবই এফেক্টিভ, যেহেতু উনি ইংলিশে এক্সপ্লেইন করছে, তো এটাই করতে পারেন। তো উনার চ্যানেলের ভিডিও সবগুলি মোরলেস দেখা হয়ে গেলে তখন আরেকটা আছে ইউটিউব চ্যানেল, এটা হচ্ছে পলিশ উইথ ব্লন্ডস। আমি দিয়ে দিব স্ক্রিনশটগুলি আমার ভিডিওর এক পাশে। তো এই চ্যানেলও এখন পর্যন্ত 192 ভিডিওস অলরেডি পাবলিশড হয়েছে। তো সবগুলি ভিডিও মানে গ্রামার রিলেটেড না, কিছু আছে, কিছু মানে স্পিকিং রিলেটেড কিছু টিপস দেওয়া আছে, গ্রামার রিলেটেডও অনেক আছে। আর পলিশ ল্যাঙ্গুয়েজে কিন্তু প্রচুর মানে গ্রামার নাউন খুব জিনিসটা প্রবলেম করে যে এটা কি ম্যাসকুলিন নাউন না ফেমিনিন নাউন নাকি এটা নিউট্রাল নাউন। তো সেক্ষেত্রে জাস্ট শুধুমাত্র নাউনটা শেখার জন্য এই ইউটিউব চ্যানেলটা ফলো করা যাইতে পারে। এটা হচ্ছে কোর্স অফ পলিশ। এটাও একটা ছেলে আর কি 2-3টা ভিডিও আপলোড করছে। এই ভিডিওগুলি ভালো এক্সপ্লেন করছে ইংলিশে যে কোন শব্দের শেষে কি থাকলে আমরা বুঝবো যে এটা কি ম্যাসকুলিন নাউন নাকি ফেমিনিন নাউন নাকি নিউট্রাল নাউন। তো এটা ফলো করা যাইতে পারে এই চ্যানেলটা। তো এই হচ্ছে মোরলেস মানে সবচেয়ে বেশি বলা যেতে পারে যে ইফেক্টিভ চ্যানেল, যদি ইংলিশে মোরলেস একটু আইডিয়া গেইন করতে চান পলিশ ল্যাঙ্গুয়েজের গ্রামার সম্পর্কে বা স্পিকিং সম্পর্কে বা কিছু টুকিটাকি টিপস সম্পর্কে, যেগুলি আমি ফলো করছি, আমি অনেক উপকার পাইছি। তো আমি রেকমেন্ড করবো আপনারা এই করতে পারেন। এবার আসি যে পলিশ ল্যাঙ্গুয়েজে যেসব চ্যানেলগুলি আছে, যখন আপনারা এই তিনটা চ্যানেলের ভিডিওগুলি মোরলেস দেখে ফেলবেন আর ভিডিও দেখবেন, সাথে সাথে নোটস দিবেন। ওরা যেই গ্রামার সম্পর্কে বলতেছে, নাউন চেনার উপায় সম্পর্কে বলতেছে, এগুলি সম্পর্কে প্রচুর আকারে খাতায় লিখে রাখবেন। তাহলে হবে কি যে পরবর্তীতে দেখলে পরে মনে পড়বে, মনে রাখাটা ইজি হবে। তারপর আসি হচ্ছে যে পলিশ চ্যানেল। পলিশ চ্যানেলের মধ্যে সবচেয়ে মানে বেস্ট চ্যানেল হচ্ছে পলিশ উইথ ডরোটা, ঠিক আছে? যে ওনার চ্যানেলে অ্যারাউন্ড 343 ভিডিওস আছে, ঠিক আছে? তো এগুলি দেখতে দেখতে কিন্তু অনেক সময় লেগে যাবে। আর আপনারা না বুঝলে পরে ইউটিউবে ওনার চ্যানেল ইচ্ছা করলে ইংলিশ সাবটাইটেল অন করে নিতে পারবেন, ঠিক আছে? তবে এই মহিলা খুবই ধীরে ধীরে পলিশে রুলসগুলো এক্সপ্লেন করে, বিভিন্ন উনি বেশিরভাগই গ্রামার রিলেটেড কথাবার্তা বলে, অনেক সময় স্পিকিং রিলেটেড, রাইটিং টেস্ট রিলেটেডও অনেক ভিডিও, কারণ প্রচুর ভিডিও তো, অনেক ভিডিওতে স্পিকিং, রাইটিং, অন্যান্য মডিউল নিয়েও আলোচনা করছে। তো ওনার ভিডিওগুলি দেখবেন, আগে ইংলিশ ইউটিউব চ্যানেলের ভিডিওগুলি শেষ করে তারপর ওনার ভিডিওতে আসবেন, তাহলে বুঝতে কিছুটা ইজি হবে। এই হচ্ছে পলিশ উইথ ডরোটা ওনার চ্যানেল। তারপর আছে আরেকটা চ্যানেল পলিশের, পলস্কি ডেইলি। তো ওনার চ্যানেলে আমি পলিশ ল্যাঙ্গুয়েজের বেশিরভাগই মানে কেস রিলেটেড কিছু ভিডিও পাইছি, খুবই ভালো। আর বেশি ওনার চ্যানেলে এখন ভিডিও আছে অ্যারাউন্ড 600-এর মতো, কিন্তু বেশিরভাগ ভিডিওগুলো হচ্ছে লিসেনিং এর জন্য। উনি বিভিন্ন লিসেনিং টেস্ট না, বিভিন্ন রেকর্ডিং আর কি, কি বলে এটা, অডিও পডকাস্ট এখানে পাবলিশ করছে। তো যখন আর কি আপনার এক্সামের জন্য মোরলেস সিরিয়াস, তখন আর কি এই অডিও পডকাস্টগুলি শুনতে পারেন। আমি স্ক্রিনশট করে দিব, অ্যাড করে দিব। তো এবার আসি আরেকটা ইউটিউব চ্যানেল, এটা হচ্ছে পজদ্রোভিয়েনিয়া স্পলস্কি। তো এই মহিলার চ্যানেলে উনি বেসিক্যালি আলোচনা করছে স্পিকিং মডিউল নিয়ে আর রাইটিং মডিউল নিয়ে। খুবই এফেক্টিভ, কিন্তু পলিশে কথা বলছে, খুবই স্লোলি কথা বলে। তো যারা টুকটাক পলিশ বুঝতে পারেন বা ওই ইউটিউব চ্যানেলগুলি দেখে মোটামুটি প্রিপেয়ার্ড হয়ে তখন এগুলি যদি দেখেন বুঝতে পারবেন। না বুঝতে পারলেও ওই যে ইউটিউবে যদি সাবটাইটেলটা অন করে দেন তাহলে বুঝতে পারবেন ইংলিশে। তারপর আসি আরেকটা খুবই ইফেক্টিভ চ্যানেল, এটা হচ্ছে পলস্কিজ আনিও, ইংলিশে যেটাকে বলা হয় পলিশ উইথ আনিয়া। তো ওনার চ্যানেলে ভিডিও আছে অ্যারাউন্ড 90। তো ভিডিওগুলি খুবই ভালো, বেশিরভাগই গ্রামার নিয়ে আলোচনা করা, কিছু আছে রাইটিং মডিউল নিয়ে আলোচনা করা। তো এই ভিডিওগুলো দেখা যেতে পারে। তারপর আসি আরেকটি ইউটিউব চ্যানেল, এটা হচ্ছে দ্রেবনিয়াক ই মনিকা। ওনাদের ভিডিওতে মেইনলি ওনারা রাইটিং আর স্পিকিং নিয়েই কথা বলছে, গ্রামার নিয়ে না, তবে খুবই ইফেক্টিভ। ওনার চ্যানেলের ভিডিওগুলো আমি ফলো করছি, এই এখন পর্যন্ত অ্যারাউন্ড 90+ ভিডিওস আছে। তারপর আসি আর কি চ্যানেল আছে, তারপর আছে হচ্ছে নো, এই তো এই মোর অর লেস। কথা হচ্ছে যে আমি আরো বেশ কিছু চ্যানেল ফলো করছিলাম, তো ওগুলিতে অত বেশি রিসোর্স নাই, হ্যাঁ আছে টুকিটাকি টিপস, কিন্তু যেই আমি এই 8-9টা চ্যানেল রিকমেন্ড করলাম, এই চ্যানেলগুলি আমি খুব ক্লোজলি মানে ওদের ভিডিওগুলি মানে আমি অবজার্ভ করছি, নোটস নিছি, আর অনেক হেল্প করছে। আর বিষয়টা হচ্ছে এরকম যে একটা ইউটিউব চ্যানেলের ওদের যে কোনো একজনের মানে পলিশ উইথ ডরোটা বা পলিশ উইথ মনিকা, ওদের এক চ্যানেলের ভিতর সবগুলি রিসোর্স পাওয়া যাবে না। ওদের গ্রামারেরও অনেকগুলি সেগমেন্টস আছে। হয়তোবা একটা চ্যানেলে আমি শুধু নাউন সম্পর্কে আইডিয়া পাইছি, আরেকটা চ্যানেলে আমি শুধু টেন্স সম্পর্কে আইডিয়া পাইছি, আরেকটা চ্যানেলে আমি শুধু স্পিকিং মডিউল বা রাইটিং মডিউলের টেকনিক সম্পর্কে আইডিয়া পাইছি। তো কথা হচ্ছে যে এজন্য ওভারঅল মানে সবগুলি চ্যানেলই সবগুলি ভিডিওই মোর অর লেস দেখে যেতে হবে। আর এজন্য যদি কারো মনে হয় যে না এটা অনেক ঝামেলা, তো সেক্ষেত্রে নিজে নিজে প্রিপারেশন নিতে না চাইলে, আমি যেহেতু নিজে নিজে প্রিপারেশন নিয়ে এক্সাম দিছি, নিজে নিজে যারা প্রিপারেশন নিতে না চান তারা চাইলে ওই যে পলিশ কোনো ল্যাঙ্গুয়েজ কোর্স করতে পারেন, অথবা কোনো ইনস্ট্রাক্টরের আন্ডারে হেল্প নিতে পারেন। তো এই হচ্ছে কথা। আর ভোকাবুলারি ক্ষেত্রে আমি একটা ওয়েবসাইট রেকমেন্ড করব, এখানে আমি দিয়ে দিব। এটাকে বলা হয় Wielki Słownik Języka Polskiego, যেটা হচ্ছে wsjp.pl। এটা খুবই ইফেক্টিভ অনলাইন ডিকশনারি। এটার মধ্যে পোল্যান্ডের যাবতীয় ওয়ার্ডের মিনিং পাবেন, কিন্তু সমস্যা হচ্ছে একটাই, এটাতে Polish to Polish meaning, Polish to English meaning পাওয়া যাবে না। কিন্তু এটার অনেক বেনিফিট। এই ডিকশনারিটার সাথে আমি মানে মানে এই ডিকশনারিটার সাথে আমি বেশি বেশি করে অ্যাডাপ্টেড হয়েছি গত 1-1.5 বছর আগে, কিন্তু এখন আমি এটা রিগ্রেট করি আরো আগে কেন আমি এই ডিকশনারিটার সাথে ফ্যামিলিয়ার হই নাই। কারণ এই ডিকশনারিতে প্রতিটা ওয়ার্ডের নাউনের ভ্যারিয়েশন, কেসের ভ্যারিয়েশন, প্রতিটা ভার্বের চেঞ্জ, প্রেজেন্ট টেন্সে এই ভার্বটা কিরকম, পাস্ট টেন্সে কিরকম, ফিউচারে কিরকম, সবগুলি মানে ই দেওয়া আছে। একটা ওয়ার্ডের একটা ভার্বের যত ধরনের রূপ হয় সবগুলি এই ডিকশনারিটার মধ্যে খুব সুন্দরভাবে করা, পলিশে দেওয়া। তো আমরা যারা এখন ওয়ার্ড শিখতেছি, বিভিন্ন অনলাইন ডিকশনারি ইউজ করতেছেন হয়তোবা অনেকেই, তো এটা ভালো, শিখতে থাকেন, কিন্তু ইন the long run এটা আপনার এক্সামে হেল্প করবে না। কারণ এক্সামে শুধু মিনিংটা জানলেই তো হবে না, এই মিনিংগুলির অ্যাপ্লিকেশন লাগবে। শুধু গ্রামারে না, আপনি যখন রাইটিং এ লিখবেন তো তখন আপনি একটা শব্দ জানেন, ঠিক আছে, যেমন কথা হচ্ছে যে একটা শব্দ, একটা সিম্পল ওয়ার্ড, যেমন ইয়েস্ট, ইয়েস্ট মানে হচ্ছে খাওয়া। মানে আপনি জানেন যে ইয়েস মানে তো খাওয়া। কারণ আপনি লেখতেছেন যে রাইটিং টেস্টে লেখতেছেন যে আমি অমুক রেস্টুরেন্টে খাইছিলাম, খাবারটা অনেক মজা ছিল, হ্যাঁ, তো আপনি লেখলেন যে ইয়েস্ট, তো এটার পাস্ট টেন্স হচ্ছে ইয়াদোয়েম। তো আপনি লেখলেন যে jadłem te jedzenia, było bardzo pyszne, uwielbiam to jedzenia। তো আপনি কিন্তু মিনিং যদি আপনি গুগল ট্রান্সলেটে দেন, লেখা উঠবে ঠিকই যে আমি রেস্টুরেন্টে খাইছিলাম, খাবারটা অনেক টেস্টি ছিল, ভাল লাগছে, কিন্তু গ্রামাটিক্যালি এখানে ভুল। কারণ কথা হচ্ছে যে ইয়াদোয়েম, এটা আপনি ওই নর্মাল ডিকশনারি ফলো করছেন বলে আপনি লেখছেন ইয়াদোয়েম, কিন্তু এটা হবে হচ্ছে জিয়াদোয়েম। জিয়াদোয়েম হচ্ছে যে এটাকে এটাকে বলা হয় ভার্বের দোকোনানে ফর্ম। তো পলিশ আবার ভার্বেরও দুইটা ফর্ম আছে, দোকোনানে, নিয়ে দোকোনানে। আসলে এগুলি নিয়ে আলোচনা করলে আলোচনা শেষ হবে না, ভিডিও বড় হইতে হইতে বিশাল বড় হয়ে যাবে, ঠিক আছে? আর আমি ভালো টিচার না, আর আমি এই ব্যাপারে কোনো ইন্টারেস্ট নাই, আমি জাস্ট আপনাদের সাথে রিসোর্স শেয়ার করতেছি। তো আপনারা নিজেরা নিজ দায়িত্বে বুঝে নেবেন যে পোল্যান্ডের গ্রামারের মধ্যে এই নাউন চিনাটা খুবই ডিফিকাল্ট, তারপর হচ্ছে কেস ডিটেক্ট করা, আর আরেকটা হচ্ছে ভার্বের মধ্যে দোকোনানে নিয়ে দোকোনানে কোনটা, দেখতে একই রকম কিন্তু দোকোনানে নিয়ে দোকোনানে আছে। যেমন এই যে আমি যেটা বললাম ইয়েস্ট মানে খাওয়া, ইয়েস্ট হচ্ছে নিয়ে দোকোনানে, যেটা কন্টিনিউয়াস হয় অথবা রেগুলারলি হয়, হ্যাঁ, অথবা যেটা আমি মানে যেটা হইতে পারে ইন ফিউচারে, নাও হইতে পারে, ঠিক আছে? তো সেটাকে বলা হয় নিয়ে দোকোনানে টাইপের ভার্ব। আর দোকোনানে হচ্ছে যেটা হবেই ফিউচারে অথবা যেটা একবার হয়ে গেছে পাস্ট টেন্সে, সেটা হচ্ছে দোকোনানে। তো ইয়েস্ট এটা হচ্ছে নিয়ে দোকোনানে, আর দোকোনানে হচ্ছে জিয়েস্ট। তো আমি ওই রেস্টুরেন্টে খায়া ফেলছি, একবার আমি করে ফেলছি, তো সেক্ষেত্রে এক্ষেত্রে আমার ইউজ করতে হবে জিয়াদুয়েম, not ইয়াদুয়েম, আমার ইউজ করতে হবে জিয়াদুয়েম। তো এই ধরনের প্রচুর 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 রুলস আছে। তো এই জন্য রেকমেন্ড করবো যে এই ডিকশনারিটা Wielka Słownik Języka Polskiego এটা মোটামুটি ফলো করলে পরে অনেক আগে থেকে ইমপ্রুভমেন্ট আপনারা নিজেরাই নোটিশ করতে পারবেন। তো এই ছিল মোরলেস। আপনারা যারা আমাকে ফ্রিকোয়েন্টলি কোশ্চেন করতেছেন যে আমরা কোথা থেকে শুরু করব, তো কোথা থেকে মানে এই ইউটিউব চ্যানেলগুলি দেখেন, এগুলি ইংলিশে এক্সপ্লেনেশন দেওয়া আছে, দেখতে থাকেন, অনেক অনেক ভিডিওস আছে, এগুলি কমপ্লিট করেন। তারপর এই পলিশ যে ভিডিওগুলি আমি এই ভিডিওতে আমি রেকমেন্ড করছি এগুলিও দেখেন, দেখার পর আপনি রিয়েলাইজ করেন যে হ্যাঁ এখন আমি কতটুকু ইমপ্রুভ হয়েছে, ঠিক আছে? আর সবচেয়ে বড় কথা পড়তে হবে ভাই, না পড়লে এটা সম্ভব না। প্রচুর আকারে মানে একটু একটু করে পড়তে হবে, একদিনে দুই দিনে তো হবে না, মাসখানিক হবে না, বছর খানিকও হবে না, কয়েক বছর এবার পড়তে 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 আস্তে আস্তে ইমপ্রুভমেন্ট হবেই হবে। যদি কেউ পড়ে তাহলে এটা না হওয়ার কোনো কারণ নাই, হবে। আমাদের সমস্যা হচ্ছে যে আমরা টাইম পাই না কাজ করার কারণে, বিভিন্ন পড়াশোনা করার কারণে, এটাই হচ্ছে তো এই ছিল আজকের এখানে শেয়ার করা। তো কারো কোনো কোশ্চেন থাকলে এই ভিডিও রিলেটেড, এই ম্যাটেরিয়ালস রিলেটেড, তো আমার কমেন্টে কোশ্চেন করবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, বাই।